শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দর সেরাসা মুন্ডা গলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর ভারতের দালালের মুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের চলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের চলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবের মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দর সেনাসা মুন্ডাগুলা। লিল্লাহি তাকবীর।
সম্মানিত হাজিরিন, আপনারা এখানে আসতে পারছেন, বসতে পারছেন, আপনারা খুশি না বেজার? দেখি কে কে খুশি হন নাই, হাত উঁচু। যদি খুশি হয়ে থাকে সকলে বলে আলহামদুলিল্লাহ। বেয়াদবি মাফ করবেন, আল্লাহ দেখা গেল আপনাদের মেহমান আমি এই এলাকার, তবে বেয়াদবি মাফ চাই। আপনারা ওই অত দূরে ফাঁকা ফাঁকা হয়ে বলছেন, এটা খারাপ দেখায়, মাহফিলের পরিবেশ একটু নষ্ট হয়ে যায়। একটু কষ্ট করে আপনি একটু সামনে আগে বসবেন। আপনারা সকলে পারবেন না? সকলে পারবেন না? একটু সামনে আসুন, একটু বোঝা কষ্ট করে, অল্প একটু কষ্ট করে। দুরুদ ও সালাম বিশ্ব মানবতার দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন বিশ্ব মানবতার দূত নবী মুহাম্মদ মুস্তাফা, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবাজিরা, এখানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করবেন না। সবাইকে যদি কবুল করে তাহলে মুসলমান আর কাফের নাম থুইছে কেন? যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করত তাহলে কিন্তু আবু জাহেলকেও কবুল করত, আবু লাহাবকেও কবুল করত, উতবা সাইবা বড় বড় কাফেরদেরও কিন্তু কবুল করত। উতবা সাইবা, আবু লাহাব, আবু জাহেল এত বড় কাফের ছিল, কিন্তু গোপন একটা ঘটনা শোনেন। ওই আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবা এদের রাতের বেলায় ঘুম হতো না কোরআন না শুনলে। দিনের বেলায় বলতো মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মাদের মাথা ঠিক নেই। কিন্তু ওই আবু জাহেল, উতবা সাইবা রাতের বেলায় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনতো। আজকে বড় দুঃখের বিষয় বলতে হয়, আমাদের নামটা হয়েছে মুসলমান, নামটা লিখছি মুসলমানের খাতায়, কিন্তু দুঃখের বড় বিষয় কথাগুলো বলতে হয়, কোরআনের মাহফিল হয় সে জায়গা মানুষ খুঁজে পাওয়া যায় না। এখন মনে করেন ইরা কি আবু জাহেল এসে মার্কেট বেশি করেছে না কম করেছে?
এই জন্যে বড় দুঃখের বিষয় কথাগুলো বলতে হয়, আমরা মুসলমান এখানে যদি মমতাজ সংসদ সদস্য নাম মনে আছে কিনা, মমতাজকে আইনে যদি গান দিতাম, অপবিশ্বাস বিভিন্ন হলিউডের নায়িকাদের আইনে যদি এখানে গান দেওয়া হতো, বা আমাদের কিংবদন্তিকে শাকিব খানকে যদি এখানে আনা হতো, টিকিট যদি 500 টাকার উপরেও দেওয়া হতো, লোকের অভাব হতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের মাহফিলে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাই করে কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সেই 313 জন সাহাবীকে যেরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের ময়দানে কবুল করেছিল, আমাদেরও সেরকম কবুল করেন। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি সময় যেহেতু সংক্ষিপ্ত, আলোচনাও সংক্ষিপ্ত, দেখা গেল বয়স অল্প আর দাঁড়িয়েও অল্প, এই জন্য আলোচনাও সবাই শুনতে একটু লজ্জা লাগে, কেননা সে এত ছোট মানুষ, তার আলোচনা কি শুনবো, তাই না? যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনার এই বাবু, কোরআন থেকে আমি সূরাতুল ইয়াসিন নাম শোনা আছে, কারা কারা শোনা আছে হাত উঁচু করে তো। ইয়াসিন সূরার শেষের আয়াত থেকে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি। আজকে আমাদের সমাজে বিভিন্ন মানুষ এমন এমন কথা বলে, বলে কি জনগণ যাকে চাবে সেই ক্ষমতায় আসবে, জনগণ সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলে কি না? সমস্ত উৎস জনগণ, জনগণ যাকে চাবে সে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে সমস্ত উৎস জনগণ নয়, সমস্ত ক্ষমতার মালিক জনগণ নয়, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে সমস্ত ক্ষমতার মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন মানুষকে ক্ষমতা দেয়, ক্ষমতার পরীক্ষা করে। আমাদের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অর্ধ জাহানের খলিফা বানাইছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী শোনা হয়, এখনো যদি পড়া হয় চোখের পানি ধরে রাখা হয় না। কিন্তু ফিরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছিল এই ফিরাউন কি আমার সুষ্ঠু ক্ষমতার ব্যবহার করে না অসুষ্ঠু ব্যবহার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনকে ছাড় দিল কিন্তু ছেড়ে দিল না। কিন্তু এখনো বাংলার জমিনে, এখনো বিশ্বের জমিনে ফিরাউনের লাশ আছে। কেন লাশটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জীবিত রাখবে? ও আকিলের মুসলমান, খেয়াল করে শুনে রাখুন, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনের লাশটাকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বুঝাচ্ছে, ক্ষমতা পেয়ে কেউ অপব্যাখ্যা করো না। কথা বলেন ঠিক না? যদি ক্ষমতা পেয়ে অপব্যাখ্যা করা হয়, আমাদের বাংলাদেশেও আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার ছাড় দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ছেড়ে দিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার স্বৈরাচার শেখ হাসিনা ডাইনি পুরীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিছেন। যখন সীমা লঙ্ঘনকারী হয়েছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সরকার করে দিছে, শেষ করে দিছে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির কি অপরাধ ছিল? মিথ্যা অপরাধ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পাখি, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির কি অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল না। এই ডাইনি বুড়ি কেন একে মারলো? একটা কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি ভারতের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর দিত। এই জন্য সমস্ত উৎস কে? সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের ভিতর বলেন, অরাব্বাকা ফাকাব্বির। এই দুনিয়ায় যদি কারো আওয়াজ সবচেয়ে উচ্চ স্বরে হয়, সেটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আওয়াজ সবচেয়ে উচ্চ স্বরে হবে। কোন নেতার আওয়াজ উচ্চ স্বরে হবে না, সেটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আওয়াজ উচ্চ স্বরে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরোধিতা যারা করবেন, শুনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছাড় দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছাড় দিচ্ছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দিচ্ছে না। বাদশা আবরার যখন কাবা হত্যা করতে এলো, কাবা ভাঙতে এসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশা আবরারকে, আবরার ওই সময় সবচেয়ে বড় প্রাণী, সবচেয়ে বড় যুদ্ধের বিমান হলো হাতি। কি? সবচেয়ে বড় যুদ্ধের বিমান হলো হাতি। এখন যেরকম যুদ্ধের বিমান আছে বিভিন্ন পারমাণবিক, তখন সবচেয়ে বড় যুদ্ধের বিমান ছিল হাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বাদশা আবরার, তুমি আমার ঘরকে ধ্বংস করতে আসোনি, আমাকে শেষ করতে আসিছ, আমি তোমাকে শেষ করব সবচেয়ে পৃথিবীর ভিতর সবচেয়ে ছোট পিরামিড দিয়ে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি ভরসা রাখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একদিন বিজয় ইনশাআল্লাহ দেবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কারা কাজে আজ দিয়েছেন লিল্লাহি তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্পদ, নারায়ে তাকবীর। জোরে বলতে হবে নারায়ে তাকবীর। যে শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, যে শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, সুখের সেই হুঙ্কার তোলো রে আবার, সুখের সেই হুঙ্কার তোলো রে আবার, পাক দুনিয়া ভেঙ্গে করো যে তোমার বীর মুসলমান। ধরল কোরআন ফিরে আনো সেই হারানো সম্পদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই জন্যে ভরসা রাখতে হবে কার উপর? আল্লাহর উপর। যদি আপনি ভরসা রাখে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি আপনি এগিয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিজয় দান করে দেবে। মনে মনে ভাবতেছেন, হুজুর আমাদের নাই কোনো পারমাণবিক নাই, কোনো কিছু নাই, আমরা কি করে যুদ্ধ করব, কি করে যুদ্ধ করব? একটা দেশের নাম বলবো, দেশটার নাম হলো, মনে আছে কিনা, ইসলামী খিলাফত চলতেছে, নামটি মনে আছে কি বলেন তো? আফগানিস্তান। আফগানিস্তানের কয় মন পারমাণবিক বোমা আছে? আছে? আফগানিস্তানের কোনো পারমাণবিক বোমা নেই, কিছু নেই। বিশ্বের সবচেয়ে বড়, আপনারা সবচেয়ে বড় শক্তিশালী রাষ্ট্র মনে করেন হলো আমেরিকাকে। কথাকে ভুল বললাম? বিশ্বের সবচেয়ে বড় আপনার শক্তিশালী আমেরিকাকে গুগলে সার্চ দিলেও, এই টাচ মোবাইলে গুগলে সার্চ দিলেও পাওয়া যায়, কিন্তু ওই আমেরিকার মতন, আমেরিকার ছোট একটা কাহিনী বলি, এখন বর্তমানে ক্ষমতায় এসে কিনা ডোনাল্ড ট্রাম্প, টেম্পু, টেম্পু নামে সবাই চিনেন। ওই টেম্পু যখন আগের বার ক্ষমতায় আসলো, তখন ওই টেম্পুর পিছনে একজন বলতেছে নারে তাকবীর উসামা আ গিয়া, নারে তাকবীর উসামা আ গিয়া। যখন এই কথা বললো, ওই টেম্পু মাইক সাইডের দৌড়। তাহলে এ যুদ্ধ করতে কোনো সময় ই লাগবে না, যুদ্ধ করতে ই লাগবে না, আপনার কারণ লাগবে না, যুদ্ধ করতে মূল লাগবে ঈমান। বদরের ময়দানে 313 জন সাহাবী কয়েক হাজার কাফেরদের বিরুদ্ধে যখন আল্লাহ তাআলা আল্লাহ রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত নাযিল করে বলেছে, আল্লাযীনা আমানু ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইউকাতিলু ফি সাবিলিত তাগুত। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আয়াত নাযিল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যখন বলেছে ঈমানদার যারা আছে তারা সংগ্রাম করবে আল্লাহর হস্তে, আর কাফের বেঈমান তারা সংগ্রাম করবে তাগুতের পথে। তাগুত বলতে এমন একটা জিনিস বোঝায়, তাগুত বলতে এমন একটা জিনিস বোঝায় যে নিজে সীমা লঙ্ঘন করে না, খালি নিজে সীমা লঙ্ঘন করে না। তাগুত বলতে বোঝায় নিজে নিজে সীমা লঙ্ঘন করতেছে এবং অন্য কেউ করাচ্ছে, একে বলে তাগুত। এই তাগুতের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন সংগ্রাম করতেছে বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ঘোষণা দিয়েছে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে গেছে। তখন 313 জন সাহাবী কি করে কাফেরদের বিরুদ্ধে লড়াই করবে? তখন বড় বড় কাফের উতবা সাইবা এদের নিয়ে কি করে যুদ্ধ করবে এদের বিরুদ্ধে? তখন সাহাবীদের যুদ্ধের কোনো তরবারিও নাই, কিছু নেই, যুদ্ধের কিছু নেই। তখন সাহাবী কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যুদ্ধ করতে গেল খেজুরের লাঠি নিয়ে। কি নিয়ে? এই জন্য খেজুরের লাঠি নিয়ে ঘটনা বলার মেইন সময় তো নাই, আপনার ঘটনা বলা মেইন কার ঘটনা বলা মেইন সময় তো নাই, সময় সংক্ষেপ। এই জন্য যুদ্ধ করতে হলে কাফেরদের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয় তাহলে ঈমান নিয়ে যুদ্ধ করতে হবে। আজ ভারতরা বিভিন্ন সময় আমাদের হুমকি দেয়, বাংলাদেশকে শেষ করে দেবে, এই কথা বিভিন্ন সময় বলে। আমি এই মাহফিল থেকে বলতে চাই, ওই ভারত যদি আমরা ঈমানের তাকবীর নিয়ে হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি যেভাবে তাকবীর নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, সেইভাবে যদি আমরা তাকবীর নিয়ে
ঝাঁপিয়ে পড়ি, ইনশাআল্লাহ গুরু গোবিন্দকে যেভাবে শেষ করেছে ইনশাআল্লাহ ওইভাবে আমরাও শেষ করতে পারবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দর সেরাসা মুন্ডা গলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর ভারতের দালালের মুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের চলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের চলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবের মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দর সেনাসা মুন্ডাগুলা। লিল্লাহি তাকবীর। আমাদের বিশেষ বক্তা চলে এসে আমাদের এই তেরোকাটা ইউনিয়নে খুব পরিচিত, হুজুরের বয়ান খালি তেরোকাটা না, টোটাল বাংলাদেশে খুব পরিচিত এবং হুজুরের আলোচনা আমাদের বাগেরহাট মানুষও খুব মহব্বত করে। আপনাদের মাঝে আমাদের এই সম্মুখে আলোচনা করবে হযরত মাওলানা বিশিষ্ট আলেমুদ্দিন হযরত মাওলানা আবু সাহেব সিদ্দিকী হুজুর।